হঠাৎ করে ভারতের স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য প্রবেশে কড়াকড়ি আরোপ করেছে দেশটির বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়। বিশেষ করে তৈরি পোশাকসহ একাধিক রপ্তানি পণ্যের ক্ষেত্রে এ নিষেধাজ্ঞা তাৎক্ষণিকভাবে কার্যকর করা হয়েছে। ফলে দীর্ঘদিনের দ্বিপাক্ষিক বাণিজ্যে নতুন করে এক অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর ডিজিএফটি এক বিবৃতিতে জানায়, বাংলাদেশ থেকে এসব পণ্য এখন থেকে শুধুমাত্র নাহাবা সেবা ও কলকাতা সমুদ্র বন্দর দিয়ে আমদানি করা যাবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ভারতের কোনো স্থলবন্দর দিয়ে এসব পণ্য প্রবেশ নিষিদ্ধ। তবে ভারত হয়ে নেপাল ও ভুটান যাওয়া রপ্তানি পণ্য এই নিষেধাজ্ঞার আওতাভুক্ত নয়। বিশেষভাবে উল্লেখযোগ্য যে ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম সহ পূর্ব ও উত্তর পূর্বাঞ্চলের কোনো শুল্ক পয়েন্ট এবং পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি সীমান্ত দিয়েও ফলমূল, ফলের স্বাদযুক্ত পানীয়, কার্বোনেটেড পানীয়, প্রক্রিয়াজাত খাবার, তুলার বর্জ্য, প্লাস্টিক পণ্য ও কাঠের আসবাব আমদানিতে নিষেধাজ্ঞা জারি হয়েছে। বিশ্লেষকদের মতে, দীর্ঘদিন ধরেই বাংলাদেশ ভারত বাণিজ্যে ভারসাম্যহীনতার অভিযোগ থাকলেও হঠাৎ করে এমন নিষেধাজ্ঞা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করছে। বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ তৈরি পোশাক এবং কৃষিপণ্য ভারতে যায় স্থলপথে, যা দেশের এক বড় অংশের রপ্তানি নির্ভর আয়ের সঙ্গে সরাসরি সম্পর্কিত। বাংলাদেশি ব্যবসায়ীদের দাবি, এই সিদ্ধান্ত শুধু ব্যবসার ক্ষতি করবে না, দুই দেশের পারস্পরিক আস্থাকেও চরমভাবে ক্ষতিগ্রস্ত করবে। অনেকে বলছেন, এটি একটি অঘোষিত বাণিজ্য যুদ্ধের সূচনা হতে পারে। এক ব্যবসায়ী ক্ষোভ প্রকাশ করে বলেন, বহু বছর ধরে আমরা ভারতীয় বাজারে পণ্য পাঠিয়ে আসছি। হঠাৎ করে এমন নিষেধাজ্ঞা বাণিজ্যিকভাবে শুধু অনৈতিক নয়, কূটনৈতিকভাবেও বিপজ্জনক বার্তা বহন করে। দুই দেশের মধ্যে এমন এক টানটান অবস্থায় এখন নজর রয়েছে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের দিকে। প্রতিবাদ জানানো হবে কিনা, আলোচনায় কোনো অগ্রগতি হচ্ছে কিনা, এসব প্রশ্ন এখন ঘুরছে ব্যবসায়ী ও বিশ্লেষক মহলে। Rakibul Islam Rois, Face the People.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।